আর একাধিক পাথর সাধারণত গলে না, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে গলেছে। আমার এরকম পূর্ববর্তী অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেকের গলেছে এবং পরবর্তীতে আমি নিজেও তার আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, কেননা বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আলট্রাসোনোগ্রাফি করালে সেই রিপোর্টটি অত্যন্ত ভালো হয় বলে আমি জানি। তাই বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে তার আলট্রাসোনোগ্রাফি করেছি। তিনি এমডি রেডিওলজি ইমেজিং। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমি এই মুহূর্তে Dhaka gas liver centre chamber থেকে আমার এক সম্মানিত রোগীকে সামনে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমার ভালো লাগছে এই কারণে আপনাদের সামনে সেই ভালো লাগা শেয়ার করার জন্য এবং কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো, আমার কাছে সম্মানিত রোগী বিগত উনত্রিশে অগাস্ট এসেছিলেন। তিনি একজন গৃহবধূ, তার পেটে ব্যথা ছিল এবং তিনি একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে এসেছিলেন এবং পরবর্তীতে আমি নিজেও তার আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, কেননা বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আলট্রাসোনোগ্রাফি করালে সেই রিপোর্টটি অত্যন্ত ভালো হয় বলে আমি জানি। তাই বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে তার আলট্রাসোনোগ্রাফি করেছি। তিনি M D radiology imaging, assistant professor, Dhaka medical college. তার প্রথম রিপোর্টটি ছিল এরকম, তার অনেকগুলি পাথর ছিল, মাল্টিপল, কমপক্ষে তিনটি পাথর ছিল এবং সবচেয়ে বড় পাথরগুলো আকার ছিল দশ মিলিমিটার এবং নয় দশমিক চার মিলিমিটার। আমরা জানি যে একাধিক পাথর থাকলে সেগুলো সাধারণত ওষুধের দ্বারা গলতে চায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ব্যতিক্রম, সেগুলো ওষুধের মাধ্যমে গলে যায়। ঠিক তেমনি একটি ব্যতিক্রমী বিষয় হলো, তার এতগুলি পাথর থাকা সত্ত্বেও সে পাথরগুলো ওষুধের মাধ্যমে গলে গিয়েছে। সেটি আমার জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয় এবং অবশ্যই পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নিকট আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এর পরবর্তীতে তিনি বিগত মার্চ দুই হাজার চব্বিশ তারিখে পুনরায় আরও একটি আলট্রাসোনোগ্রাফি করেন মার্চ দুই হাজার চব্বিশ তারিখে। সেখানে দেখা গেল পাথরের সংখ্যা হয়ে গেছে চারটি, কিন্তু সাইজ কমে গিয়েছে, ছয় মিলিমিটার সাইজের পাথর ছিল। তখন আমরা ওষুধ চালিয়ে যাই। তিনি আজ পুনরায় আরও আরেকটি আলট্রাসোনোগ্রাফি করেছেন, যেখানে দেখা গেল যে গলব্লাডার একেবারেই নর্মাল রয়েছে এবং লুমেন is clear, অর্থাৎ পাথরটি পাথরগুলো আর নেই। তাহলে গত অগাস্ট দুই হাজার তেইশ তারিখ থেকে তিনি ওষুধ খাওয়া শুরু করেছেন এবং নিরবচ্ছিন্নভাবে তিনি ওষুধগুলো খেয়েছেন। হুম, আর আজ এসে তিনি আলট্রাসোনোগ্রাফি করলেন যে ওনার পাথর কিন্তু একেবারেই চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি লুমেন একেবারেই ক্লিয়ার রয়েছে। গত এক বছরের সাধনায় এবং চেষ্টায় তার পাথর গলে গিয়েছে। এটি একটি সুখকর বিষয়। সাধারণত আমরা জানি সিঙ্গেল পাথর থাকলে এবং পাথরের সাইজ যদি পনেরো মিলিমিটারের কম থাকে এবং পাথরটি যদি গলব্লাডারের পিত্ততে ভাসমান থাকে এবং গলব্লাডারটি ফাংশনিং থাকে অর্থাৎ কার্যকর থাকে, সেই ক্ষেত্রেই শুধুমাত্র পাথরগুলো গলে যায় এবং পাথর তিন প্রকার, তার মধ্যে কোলেস্টেরল পাথরগুলি গলে। তো আমরা তো আসলে জানতে পারি না কোনটি কোলেস্টেরল পাথর, তবে ধারণা করে নেই যেগুলো গলে যায় সেগুলি কোলেস্টেরল পাথর। আর একাধিক পাথর সাধারণত গলে না, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে গলেছে। আমার এরকম পূর্ববর্তী অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেকের গলেছে। ঠিক তেমনিভাবে সম্মানিত রোগীর পাথর গলে গিয়েছে। আমি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমরা একটু আমাদের রোগীর কাছ থেকে একটু ফিডব্যাক নিব, তিনি কোন পরিস্থিতিতে আমাদের কাছে এসেছিলেন এবং ওনার বর্তমান অনুভূতি কি সেটা একটু জানবো।
আপা, একটু বলবেন আপনি কোন পরিস্থিতিতে আসছিলেন আমার কাছে?
হ্যাঁ, যখন আমার মানে কোনো কিছু খাওয়ার পরেই খুব পেট ব্যথা হতো। তো নরমালি আমি একটা ডাক্তারের কাছে যাই। তো আল্ট্রা করে বলছে গলব্লাডার স্টোন। তো তারপরে আমি ফেসবুক থেকেই আপনাকে দেখে আপনার কাছে চলে আসছি। তা আপনি তো বললেন যে আমি মেডিসিন দিব, উপর আল্লাহর রহমত হলে কমে যাবে। আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে, কমে গিয়েছে।
জি, ধন্যবাদ আপা। এ, আপার যেটি ছিল, তার পেটে গ্যাসের সমস্যা ছিল, পেট ব্যথা ছিল এবং আমি তার যথারীতি এন্ডোস্কোপি করেছি। এন্ডোস্কোপি ভালো ছিল এবং তাকে গ্যাসের ওষুধ কিন্তু দিয়েছি। উনি যেটি বললেন যে ওনার যে সমস্যা ছিল, পেটে ব্যথা সমস্যা, পেটে অস্বস্তি লাগা, পেট ফুলে যায়, এটি আসলে তার গ্যাসের সমস্যাই হয়েছিল। তো সেই থেকেই তার এই সন্দিহান হয়ে চিকিৎসকের কাছে যান। চিকিৎসক তাকে প্রাথমিকভাবে একটি আলট্রাসোনোগ্রাফি করেন এবং আলট্রাসোনোগ্রাফিতে পাথর ধরা পড়ে এবং তাদের ধারণা ছিল যে পাথরের কারণেই ব্যথাটি হয়েছিল। কিন্তু আমি বলবো যে সে পাথরের কারণে ব্যথা ছিল না, তার কারণ পিত্তথলির পাথরের জন্য কোলিসিস্টাইটিস হয়ে ব্যথা হলে পরে সেই ব্যথাটি হবে তীব্র এবং সেটি অসহ্য ব্যথা হবে, সাধারণ ব্যথানাশক ওষুধে কমবে না। হাসপাতাল বা ক্লিনিকে ভর্তি হয়ে কিংবা সেখানে যে ইনজেকশন দিয়ে ব্যথানাশ করলে তখন সেই ব্যথা কমে থাকে। তাহলে সেটি ছিল গ্যাসের ব্যথা। আমি যুক্তিসঙ্গতভাবেই তার এন্ডোস্কোপি করেছি এবং পরবর্তীতে গ্যাসের ওষুধ দিয়েছি এবং তিনি স্বাভাবিকভাবেই তিনি ভালো হয়ে গিয়েছেন। এবং একই সাথে যেহেতু তার পাথর ছিল, পাথরের চিকিৎসাটি আমি করেছি, যে কারণে তিনি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে তিনি ভালো হয়ে গেছেন। এখানে আসলে আমার তেমন ভূমিকা নেই, তার কারণ আমি বিশ্বাস করি ডাক্তার চিকিৎসা করেন, আল্লাহ সারিয়ে তোলেন। এখানে তাই ঘটেছে। আমি শুধু চেষ্টা করেছি তার জন্য এবং দোয়া করেছি। সুপ্রিয় ভাই বোনেরা, আজ একটি ভালো উদাহরণ এবং তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন যেন তিনি সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। একই সাথে আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থেকে এরকম চিকিৎসা সেবাগুলো এবং মানুষের পাশে থেকে মানুষের মুখে হাসি ফোটাতে পারি। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।